তো সত্যি কথা বলতে ওর মতো ছেলেই হয় না। ওর হয়তো একটু রাগ আছে, আর কেরিয়ারে ওর প্রচুর মন আছে, আমি জানি ওর দ্বারা হবে। আর
তো hey guys, welcome to back my new episode. Good morning সবাইকে। তো ফ্যামিলির সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর এখন হয়ে গেছে সকাল। সকালবেলা একটু বেরিয়েছিলাম বাজারে, তো বাজার করতে। আর কোথায় আছি লোকেশান থেকে বুঝতে পারছো, কলকাতায় আছি। আর আমার সাথে আছে তোমাদের মিসেস সৃজনী। তাকাও তাকা ভালো করে, হ্যাঁ এই তো। তো এখন যাচ্ছি বাজারে, কি কিনতে যাচ্ছি?
মাছ অনেক কিছু, বাটার ফাটার নেবো, অনেক কিছু নেবো।
মাছ কিনতে যাচ্ছি, বাটার কিনতে যাচ্ছি। কিন্তু গাইস দুঃখের বিষয় হচ্ছে আজকে আমি কল্যাণীতে চলে যাচ্ছি। আর জানি না ব্লগটা কীভাবে কন্টিনিউ করব, কারণ যদি সোনারপুরে যদি থাকা হতো তাহলে বিকেলবেলা করে দেখা হতো, বলো? তাহলে বিকেলবেলা করে মাঝে মাঝে আসতাম, তো একটা দুটো করে ভিডিও শ্যুট আমাদের হয়ে যেত। কিন্তু এখন দুঃখের বিষয় হচ্ছে চলে যাচ্ছি কল্যাণীতে, আবার কবে আসবো তার কোনো ঠিক নেই। তো এই বিষয়ে বাড়িতে ডিসকাস করতে হবে, কারণ ভিডিও কন্টিনিউ না দিলে তো হবে না। তো এ হচ্ছে দেখো স্টেশন, এখন স্টেশন দিয়ে সিঁড়ি দিয়ে উঠছি, দেখো যাচ্ছে সামনে। আমার লুকটা কেমন লাগছে আমি নিজেও জানি না, তো যেমনই লাগুক না কেন তোমাদের কিন্তু ভালো লাগার অনেকটা সুবিধা আছে। এ দেখো বিদ্যাধরপুর স্টেশন।
ওই কি করছিস?
তো আর কি দেরি করার তো কিছু নেই। এ দেখো এখানে একটা অতিথি শুয়ে রয়েছে। তো চলো ডাইরেক্ট বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ ফাইনালি চলে এসেছে এখন বাজারে। আর এ হচ্ছে সকালবেলা বাজারের সিন দেখো, সামনে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে। আর এখনটুকু মাছ বাজারের সিনটা দেখাচ্ছি না, মাছ নেওয়া হয়ে যাক তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? কারণ রক্ত জাতীয় জিনিস ক্যামেরায় দেখানো বারণ আছে, তো সেগুলো দেখাতে পারবো না। তো চলো নিয়ে নিই, নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই গাইজ বাড়িতে চলে আসার পর সব কিছু এখন রেডি, ঠিক আছে? আমার বেরোতে হবে। আর মামা ফোন করেছিল, বললো দেখা করতে, কিন্তু দেখা করবো। আর এখানে দেখো পেঁয়াজ ছুলছে ও মানিস ভাইয়া। আর ওদিকে দেখো আর একজন রান্না করছে। আর এখানে দেখো দিদি দেখো কি করছে, একটু তাকাও, মাছ ধরছে। আর ঘর বাড়ির সেরকম একটা ভালো অবস্থা না, কারণ আমার নিজের বাড়ি, ঠিক আছে? কোনো মাইন্ড করো না, আমি দেখাতেও চাই না। আর তোমরা যারা যারা দেখছো ভিডিও, ঠিক আছে, কোথা থেকে দেখছো কমেন্ট করে কিন্তু বলতে ভুলবে না, ঠিক আছে? আশা করি যদি কালো লাগে মুখটা কালো লাগবে, কারণ বাড়ির ছাউনির জন্য কালো লাগছে। তো এই দেখো, এ দেখো,
বলো
কিছু বলে যাও।
কি বলবো আমি আবার? এখন বিজি আছি আমি, রান্না করব,
কি বিজি
রান্না করবো।
ये छिल रही हो? थोड़ा हिंदी में बात करो, थोड़ा हिंदी में बात कर लो। अरे कुछ बोलो यार। बिजी है, बाद में बात करेगा। তো হে গাইস, এখন হয়ে গেছে বিকেলবেলা, সন্ধ্যা হয়ে গেছে, আর একটু বাইরে বেরিয়েছিলাম।
শুনতে পেয়েছি? হ্যাঁ আমি আর
তো এই হচ্ছে, এটা হচ্ছে আমার বোন, ফোনে কথা বলতে বলতে চলে গেল।
হ্যাঁ বল।
আর হচ্ছে সৃজনী, বাইরে কিছু খেতে বেরিয়েছিলাম। তো
হ্যাঁ এই আমি আছি, আমাকে কেন বাদ দিচ্ছ?
নাও কথা বল,
এই তো বলছি, মুখে টাচটা ছড়া।
বল,
মানে ও এত হাসে, এত হাসে।
আমি বলছি শোনো,
হ্যাঁ বলো। ই বাবা, ই মা, রাস্তায় বসে পড়েছে।
বলছি আর বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছি, বলছি তো boyfriend is my husband, future husband,
কার সাথে? উ বাবা, বয়ফ্রেন্ড হয়ে গেল। তো গাইজ এই মুহূর্তে এখন যাচ্ছি তিনজন মিলে হাঁটতে।
husband future. দেখো আমি এক্ষুনি পড়ে যাবো তো।
এই তো গাইজ এই মুহূর্তে এখন তিনজন মিলে যাচ্ছি।
এ দেখো আমি আর বোন, হাই
দাঁড়াও,
তো এই মুহূর্তে আমি তিনজন মিলে হাঁটতে যাচ্ছি, আর এই পাগলগুলোকে নিয়ে আমি আর পারি না।
আমরা পাগল, আমরা পাগল।
ঠিক সব থেকে বেশি পাগল হচ্ছে এইটা, আর এটা।
এটা আবার
তোমরা খাবে নাকি গাইস?
ই বাবা, কি
তো গাইস এত খিদে পেয়েছে, মানে আবির তো আমাকে খেতেই দিচ্ছিল না, দুটো কেক কিনেছে তবুও তো মানে দিচ্ছিলই না, কাড়াকাড়ি করে এই একটা ক্রিম লাইটি খাচ্ছি আপাতত।
মুখটা দেখো না হাওড়ার ওইদিকে চলে যাচ্ছে।
এখনো অনেক কিছু খাবার আছে। তো গাইস এরা পচা আছে, পচা, এরা বাজে মানুষ,
হাওড়া হাওড়ার ওইদিকে মুখটা চলে যাচ্ছে।
এরা
সিরিয়াসলি
ভাই, এদের নিয়ে আর ব্লগ বানাবে কি অবস্থা
এরা বাজে মানুষ। পয়সা দেনা তো
লেগেছে?
আমি আর নাচবো না, আমি নাচবো না, নাচবো না।
আমি নাচবো না গাইস, এর সাথে নাচা যায় না, এই মেয়েটার সাথে একদম নাচা যায় না।
ক্যামেরা অফ করো, ক্যামেরা।
আমার সত্যি খুব লেগেছে, বাট তোমাদেরকে তো খুলে বলবো না কোথায় লেগেছে।
সত্যি বলবো আমাকেও ফেলে দিয়েছে। আমি সিরিয়াসলি বলছি, ও না আমাকে সত্যি, ও কি বলবো, ও ধরতেই পারিনি, আমাকে ডান্সটাও করতেই পারিনি, ওর নিজেরই দোষ।
আসলে ওর চেহারার মানে কি বলে ওয়েটটা খুব বেড়ে গেছে।
না আমি বলছি দেখো, আমি নিজে এমনিতে সিম্পল, আমি আমি কি বলবো, আমি এমনিতেই রোগা, আর ও আমাকে নিতে পারিনি, ও এমনিতে ভারী। হ্যাঁ, ও আমাকে এমনিতেই নিতে পারিনি।
হ্যাঁ গাইস, আমি নাকি মোটা, হাই ভগবান, কিছু বলার নেই এদের। আমি নাকি মোটা, আমি এতটাও মোটা নই। তো গাইস আজকে এতগুলো মজা করছি, আর আবির তো শুধু আমাদের মানে শ্যুট করেই যাচ্ছে, বাট ও নিজেকে কোনো মানে নিজে কোনো ডান্স টান্স করছে না, এটা দেখে খুবই খারাপ লাগছে। আর এই সব মুহূর্তগুলো না আমি খুব খুব মিস করবো, খুব, কারণ ওকে আমি এতটা মানে লাইফে কোনো দিন এরকম কাউকে পাইনি।
কি বলবো গাইজ, একটাই কথা, সাপোর্ট করো যেন প্রত্যেকটা কাপেল ক্রিয়েটারদের মতো যেন আমিও যেন ও যেন হতে পারি। সো আজ থেকে 2 বছর হোক 3 বছর হোক বাদে যেন প্রত্যেকটা ইউটিউবে যেন আমার ভিডিও আসে। অ্যান্ড সো আমিও চাই নিজেকে অনেক গ্রো করতে। তো একটাই জিনিস চাই, তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের সাপোর্টই লাগবে, আর তোমরা সাপোর্ট দাও যাতে আরও এগোতে পারি, এটাই বলবো। তো আর কি, খুব খারাপ লাগে নিজেকে ভাবলে, কারণ ও আজকে ও এসছে।
আমার মতে মনে হয়, আমি জানি ওর ইমোশনালটা আমি বুঝতে পারছি, আমার মতে মনে হয় দেখো তুমি রাগ করে থেকো না, সাকসেস একদিন লাইফে পাবেই, অবভিয়াসলি তুমি কষ্ট করছো।
দাঁড়া দাঁড়া।